হ্যালো বন্ধুরা, এটা গত বুধবার দিনের সকালবেলা। তো সকাল থেকে তো সব কিছু যেমন নর্মাল সেরকমই চলছিল। আমাদের বাড়ি যাবার কথা ছিল 31 তারিখ। তো সকালবেলা ঘুম থেকে উঠে মাম্মামকে খাইয়ে দিয়েছি। মাম্মামের পাপা অফিসে চলে গেছে, আর আমি এখানে মাম্মামকে নিয়ে ঘরে বসে টিভি দেখছিলাম, মাম্মামও দেখছিল আমার সঙ্গে। তারপর ওপর থেকে দিদি ডাকলো, তো আমিও মাম্মামকে নিয়ে ওপরে গেলাম। আর মাম্মামকে এই লুচিটা দিল খেলার জন্য। তো মাম্মাম এলো সব ছিঁড়ে মাটিতে ফেলে মুখে দিচ্ছিলো, এসবই করছিল। তারপর আমি নিয়ে চলে এসেছি ওকে, এসে ওকে ফ্রেশ করিয়ে দিয়ে জামা কাপড় ছাড়িয়ে দিয়ে তখন বোধহয় 3:30 বাজে। তো তোমাদের দাদাভাই হঠাৎ করে ফোন করে আমাকে বললো আজই আমাদের কোচবিহার যেতে হবে, রাত 8টায় ট্রেন। এবার আমাদের কোচবিহার যাওয়ার কথা ছিল 31 তারিখ, আমাদের টিকিট কাটা ছিল, কিন্তু আজকে হচ্ছে 28 তারিখ। তো হঠাৎ করে বলাতে মানে ও তোমার দাদাভাইয়ের একটা কাজ চলে এসেছে, সেই জন্য যেতে হবে। তো আমি তারপর কি করব, মেয়েকে নিয়ে তো আমি একাই খেলছিলাম। তারপর ঠিক করলাম যে সব কিছু গোছগাছ করে ফেলি। তো মেয়েকে বিছানায় শুইয়ে রেখে কোনো রকমে ব্যাগপত্র গুছিয়েছিলাম, সেগুলো আর এত তাড়াহুড়োর মধ্যে করেছি যে ভিডিও করতে পারিনি। আর তারপর রাতে যাব সেই জন্য এই দেখো রেডি হয়ে গেছি কোনো রকমে আর কি। আমি ব্যাগপত্র কিচ্ছু নেইনি, শুধু মামামের জামা কাপড় নিয়েছি আর মামামের বাবার। তো ওরা দুজনও রেডি। আর যাব যখন সেইভাবে প্ল্যান ছিল না, তো আমি ম্যাগি করে নিয়েছি রাতে খাওয়ার জন্য। বাইরে ঘরে যা ডিম ছিল ম্যাগি ছিল, তো সেগুলো দিয়ে ম্যাগি করে নিয়েছি। আর দুদিনের দুধ জমেছিল, তো সেই দুধটা দিয়ে একটু ক্ষীর বানিয়ে নিয়েছি। আর মামামের রাতে খাওয়ার জন্য সুজি করে নিয়েছি। তো এইটুকু সময়ের মধ্যে এতটুকুই করতে পেরেছি, আর তোমাদের শেয়ার করার জন্য এইটুকু ভিডিও করেছিলাম। তারপর চলে আসি স্টেশনে। এবার স্টেশনে এসে শুনি ট্রেন 2 ঘন্টা লেট, মানে কি বলবো। আজকে এত তাড়াহুড়োর মধ্যে মোবাইলে চেক করিনি যে ট্রেন কতক্ষণ আসবে। হ্যাঁ, তো যাই হোক 2 ঘন্টা পরে 10টা 10-এ ট্রেনে উঠেছি। তারপর এত বীভৎস গরম, গরমে মানে রাতে সারা রাত ঘুমোতে পারিনি। তারপর কি এই দেখো ভোর 4টাতে ট্রেন থেকে নেমেছি আমরা স্টেশনে, কোচবিহার, নিউ কোচবিহারে আর কি। আর ওদিক থেকে বাবা গাড়ি পাঠিয়ে দিচ্ছে যাওয়ার জন্য। গাড়ি বলতে টোটো, আমি বলেছিলাম একটা রিজার্ভ করে পাঠিয়ে দিও অত সকালবেলা। তো তারপর টোটো যে ড্রাইভারকে ফোন করা হলো, সে বলল যে আসতে 10-15 মিনিট লেট হবে। তো সেই সময় আমরা ওয়েটিং রুমে তিনজনে ওয়েট করছিলাম। আর মানে এত গরমে সারা রাত ঘুমোয়নি, শরীর আর ভালো লাগছিল না। তো মাম্মাম তো ঘুমিয়েছে, আমি আর ওর বাবা একদমই ঘুমোতে পারিনি, কারণ হঠাৎ আসার জন্য আমাদের আরএসি ছিল, টিকিট কনফার্ম হয়নি, সেই জন্য খুবই অসুবিধা হয়েছিল। তো যাই হোক, তারপর অনেকক্ষণ মামামকে নিয়ে প্রায় 15-20 মিনিট ওয়েটিং রুমে ওয়েট করছিলাম। আর মামাম এখানে ওর বাবার সঙ্গে খেলছিল, ও ঘুমিয়ে দেখো চোখ মুখ ফুলিয়ে নিয়েছে। যাই হোক ও ঘুমিয়েছে, এটাই শান্তি। তারপর ওকে রাতে খাইয়ে দিয়েছিলাম, খেয়ে নিয়েছিল। আর সকালে ওকে ব্রেস্ট ফিড করিয়েছি। তারপর টোটো চলে আসে আর আমরা রওনা দিয়ে দিই বাড়ির উদ্দেশ্যে। আর মাম্মাম আমার কোলেই ঘুমিয়ে পড়ে টোটোতে।
তো দেখো চারপাশের পরিবেশটা ভীষণ সুন্দর। তখন বোধহয় সকাল 5টা বাজে। আর অনেক দিন পর, প্রায় 3 মাস পর নিজের জায়গায় এসেছি, ভীষণ ভালো লাগছে। আমরা যে কদিন এখানে থাকবো এখানকার ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।